সৃষ্টিরও 1000 বৎসর পূর্বে যেটাকে নবী বলে ঘোষণা করা হয়েছে, যিনি কুল কায়নাতের সমস্ত ভালো স্বভাবের অধিকারী ছিলেন, কিয়ামতের মাঠের যিনি সম্রাট হবেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 70,000 বনি ইসরাইল নবীদের সর্দার ছিলেন, তৌরাত কিতাবের শিক্ষক ছিলেন, 1,40,000 ভাষায় আল্লাহর সাথে কথা বলেছিলেন। এরপরেও হাসরের মাঠ এত ভয়ঙ্কর হবে, হাদিস শরীফের মধ্যে আসছে, কান্নি আরা মুসা মুতালাব্বিতুন বিআমুদিল আরশে ওয়া ইয়াকুলু রাব্বি সাল্লিম সাল্লিম। হযরত মুসা আলাইহিস সালাম কিয়ামতের দিন আল্লাহর আরশের পিলার ধরে চিল্লায় চিল্লায় কাঁদতে থাকবে আর বলতে থাকবেন, আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। অথচ ওই সময় হাসরের মাঠের সম্রাট যে নবী হবেন, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনার উপর আবাদুল আবাদ পর্যন্ত সালাত ও সালাম চলতে থাকবে। শুধু কিয়ামত না, অনন্তকাল। কারণ আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তিনজনের কথা বলা হয়েছে, আল্লাহ, ফেরেশতা, মুমিনিন। মানুষ এক পর্বে শেষ হয়ে যাবে, কিন্তু নবীর উপরে সালাতু সালাম কি শেষ হবে? কারণ ফেরেশতা থাকবে। এক পর্বে ফেরেশতাও শেষ হয়ে যাবে, কিন্তু নবীর উপরে দুরূদ শেষ, কারণ আল্লাহ থাকবে। আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন। সবাই আমরা মহব্বতের সহিত প্রাণ খুলে কয়েকবার পড়ি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।